Hi, good morning. তো আজকে সকাল সকাল একটু এক্সারসাইজ করব, চলো দেখি কি কি এক্সারসাইজ করা যায়। আর এখানে কি আছে পরে দেখাচ্ছি, ঠিক আছে? এটা খাবো এক্সারসাইজ করে। তো চলো আজকে সামথিং কিছু করি, just for little try, self for, ঠিক আছে? এই দুটো কি দেখতে পাচ্ছেন? একটা হচ্ছে আমলা, একটা হচ্ছে অ্যালোভেরা জুস, ঠিক আছে? এই দুটো খাওয়ার উদ্দেশ্য হচ্ছে, অ্যালোভেরা আর আমলা খাইলে কি হয় আপনারা গুগল সার্চ করে দেখে নেবেন, বাকিটা আমি পরে বলতেছি। এখানে আছে জল ডাবুতে, ঠিক আছে? প্রথমে যে দেখাইলাম, এটা খাবো আমি এখন। একটু হালকা উষ্ণ গরম টাইপের, ঠিক আছে? জলটা থাকবে একটু উষ্ণ টাইপ। এখানে আমি ঢালবো, আমলা নিবো। এখানে এম এল আছে, এম এল কুড়ি এম এল আমলা,
চার মতন ধরে আমাদের আরে চার মতন।
আর অ্যালোভেরা হচ্ছে কুড়ি এম এল নিতে হবে। এই হচ্ছে অ্যালোভেরা আর এই হচ্ছে আমলা, ঠিক আছে? দুটো মিলে মিক্সড করে নিলাম। এখন জল ঢালবো। জলটা বেশি গরম থাকলে হবে না, ঠিক আছে? একটু অল্প টাইপ থাকতে হবে গরমটা। আজকের ডোজ কমপ্লিট, ঠিক আছে? এখন ফ্রেশ হতে হবে হালকা, তারপরে চলে যাব ডিউটি। আর রান্না বান্না চলছে এদিকে, দেখাচ্ছি আমি কি রান্না হচ্ছে।
তো মেন ব্যাপার হচ্ছে আমলা আর অ্যালোভেরা জুস খাইলে কি হয়, ঠিক আছে। প্রথমত পেটের সমস্যা দূর করবে, স্ট্রং করবে, ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে। পেটের যে খাওয়ার পরে যে আমাদের ডাইজেস্টের প্রবলেম হয় সেটা একদম কমপ্লিট করবে, ঠিক আছে, অ্যালোভেরা অ্যান্ড আমলা জুস খেলে। নেক্সট সেটা হেয়ার ফলের সমস্যা দূর করে, হেয়ার ফল কম হবে এটা কন্টিনিউ যদি ইউজ করা যায়, ঠিক আছে। অ্যালোভেরা অ্যান্ড আমলা জুস সেটা বাড়িতেও বানা যায়, কিন্তু আমি পতঞ্জলির থেকে অর্ডার দিছি, তো সেখান থেকে আসে, ওটা এখন আমি ইউজ করতেছি। কারণ একটু হালকা প্রবলেম হবে তো, নাইট ডিউটি করা হয়, তো প্রবলেম বলতে কি প্রবলেম হয় মাঝে মাঝে, তার জন্য খাওয়া, ঠিক আছে। আর একটু হেয়ার ফলটার একটু ডিস্টার্ব আছে, তো তার জন্য আমি ইউজ করি। আপনারাও ইউজ করতে পারেন এবং রিসার্চ করে, ঠিক আছে। আমি বলবো না ইউজ করো যদি প্রবলেম থাকে পেটের, ঠিক আছে, করা যায়। আর এদিকে আমাদের রান্না হচ্ছে, কি দেখাবো, রান্নাটা দেখা যাচ্ছে না। আহ রান্না হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। সকাল সকাল মাছ ভাজা আর ভাত এদিকে হচ্ছে। আর এখন আমি ফ্রেশ হব। তো চলো আজকের ভিডিও এতটুকুই, সকালকার ড্রোস এতটুকুই। Tata, bye bye, take care, be safe, thank you.